সবাইকে দেখতে পাচ্ছি, সবাই আছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। গীতা দিভাই কেমন আছো দিদিভাই? বন্দনা বনু চলে এসেছে, thank you বনু, অনেক অনেক ভালোবাসা। সায়না আপু বলছে আসসালামু আলাইকুম শাহিদা, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু, তুমি কেমন আছো? বন্ধুরা মনু কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা মনে আছে রাতে কি দিয়ে খাওয়া দাওয়া করলে শাহিদা? আমাদের তো ধরো যে রবিবার, হ্যাঁ বন্ধুর দিনে ওই যে গরুর মাংস, রবিবার দিনে গরু কাটে।
আমার এখনো খাওয়া দাওয়া হয়নি, খাবো একটু পরে। আমাদেরও সবাই খায় নাই আর কি, আমি খেয়েছি, কেউ খায় নাই, রান্না করে দিয়ে দিছি, অবলা করে খাইছে। আমি খেয়ে কইলাম যে পরে আবার খেতে মন চাইব না, আমি একাই খেলাম। গীতা দিবাই কেমন আছো? গীতা দিবাই সকালে এলবি বিশ্লাম, কোথায় গিয়েছিলে সকালে? সন্ধ্যায় এলবি করলে? আর কথা বলতে পারলাম না জানো, কাজ ছিল তখন। হুম, আসে নাই, ঘুম আসে নাই। ঠিক আছে আপু, মাঝে মাঝে ইমোজি দিলে হবে। বন্দনা বনু, গীতা দিবাই মাঝে মাঝে ইমোজি দিলে হবে। আচ্ছা, বাড়িতে একটু কাজ ছিল তাই সকালে এলবি করতে পারছি না। আজকে 1 ঘন্টা দেওয়া ঠিক আছে আপু। আমার ভিডিওগুলো যে দেখো কেমন আর আসে। আজকে এই একটা, তার মানে আপু ওই যে উপরকার ভিডিওটা যে দেখেছি ওইটা আর কি গুনে রাখছিলাম। 12 মিনিটের ভিডিও নাকি 26 মিনিট হয়েছে। পাশেরটা আর দেখে নেই, বাসন ধুইতে গেছিলাম, মেয়েটা বাড়িতে আসছিল না, বাসন ধুইতে গেলাম, ওটা অন করে দিয়ে গেছি। আর ইয়ার কি জানি ওই যে ফিউচার মিঠু দিবার একটা ভিডিও আমি তার মানে গুনে রাখছিলাম, ওই যে বন্দনা বুনু রেলবিতে গেছি, ওইটা অন করছি, 36 মিনিট হয়েছিল একটা ভিডিও বড়টা, সেই জন্য একটা ছোটটা দিয়ে একটা বড়টা দেখছি, কই যে কালকে একটা বড়টা দিয়ে একটা ছোটটা দিয়ে দেখি।
তোমার একটা ভিডিও দেখছি যে ই হয়েছে, আর ওই দিদিভাইয়ের একটা ভিডিও দেখছি যে কয় মিনিট হয় আর কি অ্যাড সহ। উপরকারটা যে দেখছি, আমার শাশুড়ির আইডিতে দেখছি আজকে। সবার ভিডিওতে ধরো যে অ্যাড আসে, কখনো ধরো যে ছোট ভিডিওতে অ্যাড বড় থাকে, কখনো বড় ভিডিওতে অ্যাড ছোট থাকে। আমি অত গুনি না আর কি, ধরো যে ওয়ান রেখে দিয়ে দিই না। আজকে আবার সকালে যে মেয়েটা উঠছে, মেয়েটাকে নিয়ে বসেছিলাম, তখন আবার তোমার ভিডিওটা অন করে গুনে রাখলাম যে দেখি তো কয় মিনিট হয়। আর ওই যে মিঠু দিবার ভিডিওটা যখনকার দিলাম, বন্দনা বনুর এলবিতে গেলাম আর ওইটা অন করলাম, দেখলাম যে 36 মিনিট। যখন এলবিতে 36 মিনিট হলো তখন। অনেক ধন্যবাদ সাইদা, তুমি আমার অ্যাড সহ ভিডিওগুলো দেখে দিও। দেখা হচ্ছে তুমি আমাকে যে সময় দাও, আমি যে তোমার যে অ্যাড সহ ভিডিও দেখবো না কেটে দেবো, আমি তোমার দাবির তলে থাকবো না বলো। ওইটা ভেবোই না কেউ যে আমি কেটে কেটে দেখবো, আমার ওইটা ই নাই। একজনে যে আমাকে টাইমটা দিতেছি, আমি যে সঠিক টাইম না দিতে পারি ওটা ঠেকা থাকবো না আমি, বলো। তোমার মুখের কথায় আমার কাছে অনেক বিশ্বাস। Thank you আপু বিশ্বাস করার জন্য। অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। গীতা দিবাই আছে। অনেকে দেখে না বোন, আমার ডলার জমতেছে কম। তারও কারো মনের খবর কি বলতে পারবো আপু বলো? ধরো যে নিজে যে সৎ থাকতে হবে, এটাই চিন্তা করতে হবে। ধরো যে আমি ভিডিও যে দেখি না, কারোর ভিডিও গুনে রাখি না যে কয় মিনিট হলো, হঠাৎ করে আবার কখনো না একজনের একজনের ভিডিও আবার কখনো হঠাৎ করে আবার গুনি যে দেখি তো কয় মিনিট হয় একশো।
কয় মিনিট হইলো হইলো এটাই ভাবি যে ধরো যে সকালে যে আমি দোকানে থাকি তখনকার ফোন ব্যাগটি থাকে না, তখনকার ধরো যে একটা একটা করে ভিডিও অন রেখে তারপরে কাজ করি। ভিডিওগুলো সঠিকভাবে কেউ দেখে না জানো তুমি, আমি জানি। ওইটাই কেউ ফুল ওয়াচ করে না এখন ভিডিওতে, ফুল ওয়াচ তো করেই না। ধরো যে আমরাই ধরো যে কখনো যে কারোর ভিডিও দেখি কেটে কেটে করলে দেখি যে একজনের ভিডিও একটা দেখবার নিচে কেটে কেটে দেখি, কিন্তু এই যে ইয়েতে ওয়াইটিতে আসার পরে এখন আর কেটে দেখি না। নিজের মন বুঝবার গেলে বলে বাদশার মন বোঝা লাগে না, কেটে দেখি না। ওয়াইটিতে আসার আগে মাসের ভিডিও যে দেখছি কেটে কেটে, নাটক দেখি যা দেখি কেটে কেটে দেখছি। এখন আর কেটে দেখার অভ্যেস গেছে গা। আর এখন তো ধরো যে তোমাদের ধরো যে মনি চ্যানেলের ভিডিও দেখি এখন একশো হয়ে দেখতে হয়। আর যাদের যে ধরো যে আমার ভিডিও দেখে তাদের মনি চ্যানেল ছাড়া যারা তাদের অ্যাডটা কেটে দিয়ে আসলে। আমার মনের মধ্যে এটাই এসে যে আমাকে যদি কেউ টাইমটা কম দেয় আমার কীরকম লাগবে। এবার তো সবেরই একজনের পূর্ণিমা দিবার একটা 46 মিনিটের ভিডিও দিছিল, একবারে দেখতে পারি না 46 মিনিটের ভিডিও, তার মধ্যে অ্যাডও ছিল, দুইবারে দেখছি তাও দেখছি।